বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডি জোনের তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয় খ ইউনিট মানবিক বিভাগের কী কী সাবজেক্ট রয়েছে, কী কী অনুষদ রয়েছে এবং পাশাপাশি খ ইউনিটের বিগত বছরের কিছু প্রশ্ন। তো খ ইউনিট হচ্ছে মানবিকদের ইউনিট। তো রাজশাহী বিভাগের খ ইউনিটে হচ্ছে অনুষদ রয়েছে হচ্ছে কলা অনুষদ, আইন অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, চারুকলা অনুষদ, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। আর এই অনুষদগুলোর আন্ডারে রয়েছে কিছু সাবজেক্ট। তো সাবজেক্টগুলো দেখা যাক কী কী। সাবজেক্টগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ইতিহাস, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, তারপর রয়েছে আইন, আইন ও ভূমি প্রশাসন, আন্তর্জাতিক সম্পর্ক, নৃবিজ্ঞান, ফোকলোর, সংস্কৃত, নাট্যকলা, আরবি, সঙ্গীত, উর্দু। তারপর রয়েছে হচ্ছে মৃৎশিল্প, ভাস্কর্য, ইসলামিক স্টাডিজ, ফার্সি ভাষা ও সাহিত্য, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, ইসলামের ইতিহাস ও সংস্কৃত, চিত্রকলা, প্রাচ্যকলা ও ছাপচিত্র, গণযোগাযোগ ও সাংবাদিকতা, information science and laboratory management, তারপর রয়েছে গ্রাফিক ডিজাইন, কারুশিল্প ও শিল্পকলার ইতিহাস। এই সাবজেক্টগুলো হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের মাধ্যমে পাওয়া যাবে। এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকের বই জয়কলি। তো আমরা একটা বিগত বছরের প্রশ্ন দেখা যাক। তো আমরা হচ্ছে বিগত বছরের 19-20 সালের একটা প্রশ্ন দেখি। এটা হচ্ছে বাংলা এবং সাধারণ জ্ঞানটা আমরা দেখি এখন। তো বাংলা দেখা যাক, এটা হচ্ছে গ্রুপ এ সেট 2। কুম্ভকর্ণ কে? কুম্ভকর্ণ হচ্ছে রাবণের মধ্যম ভাই। গজদন্ত মিনার অর্থ কি? এটা হচ্ছে ডি নাম্বার, অভিজাত্যের মিনার। তারপর সি নাম্বার, যদি জানতাম বড় হয়ে সে একদিন আমার সৌভাগ্যের অন্তরায় হবে, এখানে সে কে? এখানে হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত, এটা কি হবে? উপন্যাস। কবি শামসুর রহমানের মতে তরুণ শ্যামল পূর্ব বাংলা হচ্ছে ডি, সালামের মুখ। রুদ্রমঙ্গল কি জাতীয় গ্রন্থ? রুদ্রমঙ্গল হচ্ছে প্রবন্ধ গ্রন্থ। তারপরে হচ্ছে 7 নাম্বার, জীবন বন্দনা নজরুলের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত কবি না? এটা হচ্ছে সন্ধ্যা। তারপরে কোন বানানটি শুদ্ধ? এটা হচ্ছে বি নাম্বার, সমীচীন। তারপর 9 নাম্বার, লাল সালু উপন্যাসের ইংরেজি অনুবাদের নাম কি? এটা হচ্ছে ট্রি উইদাউট রুটস। তারপর কুটির শিল্প ধ্বংসের মধ্য দিয়ে আমরা কোন সমস্যার সম্মুখীন হয়েছি? এটা হলো সি, পরাধীনতা। নিচের কোন শব্দটি লিঙ্গান্তর হয় না? এটা হচ্ছে সি, কবিরাজ। ছাই ফেলতে ভাঙ্গাকুলা প্রবাদে ভাঙ্গাকুলা বলতে বোঝানো হয়েছে অগণ্য ব্যক্তি। ঐক্যতান কবিতাটি কোন ছন্দে রচিত? এটা হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দে রচিত। সৃষ্টির বিপরীত শব্দ কি? এটা হচ্ছে প্রলয়। মানিক বন্দ্যোপাধ্যায় কত বছর বয়সে অতসী মাসি লিখেছেন? এটা হচ্ছে 20 বছর বয়সে। তারপর আমরা সাধারণ জ্ঞান অংশটা দেখি। বাংলাটা অনেক চেঞ্জ হয়ে গিয়েছে এখন 2024 সাল, তো সাধারণ জ্ঞানটাই দেখাই ভালো। তো এর পরবর্তীতে সাধারণ জ্ঞানগুলো দেখবো শুধু। তো সাধারণ কেন সাধারণ জ্ঞান তো চেঞ্জ হয় না, খালি সাম্প্রতিকগুলো চেঞ্জ হয়ে যায়। সাধারণ জ্ঞান 1 নাম্বার, এটা হচ্ছে 19 সালের প্রশ্ন। বিগত বছরের প্রশ্ন থেকে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনেক প্রশ্ন আসে। তো সাধারণ জ্ঞানের প্রশ্ন হচ্ছে 1 নাম্বার, the last supper কার আঁকা? এটা হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। ডেঙ্গু জ্বরের কারণে শরীরে কি হয়? এটা হচ্ছে ডি নাম্বার, প্লাটলেট কমে যায়। তারপরে অ্যামাজন বনের কত শতাংশ হচ্ছে কোন, মানে 60% কোন দেশে অবস্থিত? 60% রয়েছে ব্রাজিলে।
তারপরে হচ্ছে বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? এটা হচ্ছে পিপিলিকা। তারপর উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র কি? এটা হলো টোকোমিটার। তো 2019 সালে শান্তিতে নোবেল পুরস্কার যিনি পেয়েছেন তিনি কোন দেশের নাগরিক? হলো ইথিওপিয়া। তারপরে হচ্ছে বাতাসে আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? এটা হলো হাইগ্রোমিটার। তারপর রঙিন টেলিভিশন থেকে কোন ক্ষতিকর রশ্মি বের হয়? এটা হচ্ছে গামা রশ্মি। এভিকালচার কি? এভিকালচার হচ্ছে পাখি পালন। তারপরে হচ্ছে 40 হলো সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে ইন্টারনেট চালু হয় যে বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে ডি, UCLA। ওআইসির বর্তমান প্রেসিডেন্টকে? এটা সাম্প্রতিক তথ্য জানিয়ে নেবে। সত্যজিৎ রায়ের কোন বিষয়ে প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করেনি? চলচ্চিত্র বিষয়ে। তারপরে বাংলাদেশের সংবিধান গঠিত হয় কত সালে? বাংলাদেশের সংবিধান হচ্ছে 1972 সালে 4 নভেম্বর তারিখে বাংলাদেশের সংবিধান সংসদে গৃহীত হয় এবং একই বছর মানে 1972 সালে 16 ডিসেম্বর থেকে কার্যকর হয়। মনপুরা 70 এটা হচ্ছে একটি চিত্রকর্ম। তারপরে কিউনিফর্ম কি? কিউনিফর্ম হচ্ছে লেখনী। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারের প্রতিষ্ঠাতাকে? এটা হচ্ছে জ্যাক ডরসি। তারেক মাসুদ নির্মিত আদম সুরত চলচ্চিত্রটি কোন শিল্পীর জীবন নিয়ে নির্মিত? এটা হলো SM সুলতান। নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? এটা হচ্ছে ডি, নাইট্রোজেন। আল মাহমুদের সোনালী ক্যাবিল কোন ধরনের রচনা? এটা হলো কাব্যগ্রন্থ। কোন গ্রহের তাপমাত্রা সর্বাধিক? এটা হচ্ছে শুক্র গ্রহের তাপমাত্রা সর্বাধিক। সুনামি শব্দের অর্থ কি? সুনামি হচ্ছে সামুদ্রিক ঢেউ। চীনা পরিব্রাজক হিউয়েন সাং প্রাচীন বাংলায় কোন জনপদে এসেছিল? এটা হচ্ছে সমতটে এসেছিল। তারপর আরও আছে এখানে, হ্যাঁ, তারপরে আছে হচ্ছে মায়ানমারের সঙ্গে বাংলাদেশ সীমান্ত কত কিলোমিটার? এটা হচ্ছে 271 কিলোমিটার। বেট্রিক্স কোনটির সাথে সম্পর্কিত? এটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। বিশ্বের প্রথম কৃত্রিম কিডনি আবিষ্কারক হচ্ছে ডক্টর শুভ রয়। ভানুসিংহকে? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। নির্মাণ এখন পদ্মা নির্মাণ হয়ে গেছে। এটা দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার, প্রস্থ হচ্ছে 18.10 মিটার আর 41টি স্প্যান রয়েছে। কোনটি বঙ্গভূমিকে পৃথিবীর ফুসফুস বলা হয়? এটা হচ্ছে অ্যামাজনকে। বর্তমান বিশ্বে কোন দেশের সংবিধান শান্তি সংবিধান বলা হয়? এটা হচ্ছে জাপানের। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? এটা হচ্ছে কামরুল হাসান। তো হলো সাধারণ জ্ঞান আমরা দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত বছরের প্রশ্ন। তো যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত বছরের প্রশ্নগুলো সলভ করবে তারা প্রশ্ন সম্পর্কে ধারণা পাবে। ওই জন্য এটা প্রশ্ন ব্যাংক কিনে প্রশ্ন সলভ করতে হবে তোমাদের।